আজকে এবি পার্টি যদি ক্ষমতা বাসায় দেন, দেশ চালাতে পারবো? লোক আছে? তার তো সময় লাগবে। নুরুর পার্টির কথা না পারবে? ওই তার এক যে দলটা করছে আমজনতা দল করছে, রাষ্ট্র পরিচালনার জন্য করছে না, ওরা করছে বক্তব্য জনগণের কথা বলার জন্য, ফ্রন্ট সেটে বাইরে, ঠিক আছে, এগুলো আবার ঠিক আছে। রাষ্ট্র পরিচালনার জন্য যারা উপযোগী, যারা ম্যাটার করে, এই কে আছে এই মুহূর্তে? আছে বিএনপি, কিছু আছে জামাত, জাতীয় পার্টির ব্যান আওয়ামী লীগ তো পালাইছে। তাই কাজ করেন, সমস্ত যোগ্য লোক বাদ দেন, বাদ দিয়া যারা রাষ্ট্র চালায়নি বোঝে না তাকে ঢুকে দেন সব। আপনি বুঝতে পারতেছেন 2026-এর ঘটনা ঘটবে একটা, এই যে এলডিসি গ্রাজুয়েশন যে আপলিফটমেন্ট হবে, আপনি মধ্যম আয়ের দেশ, নিম্ন মধ্যম আয়ের দেশে যাবেন, কয়টা দলের কয়টা অর্থনীতিবিদ আছে সঠিক ব্যাখ্যা দিতে পারবে?
শেষ করব। হুম।
দেখেন তো আছে কিনা। তখন কি করবে? ওই থিঙ্ক ট্যাঙ্ক ভাড়া করবে। আবার বিএনপির থিঙ্ক ট্যাঙ্ক কি বলে অর্থনীতি? এলডিসি যাবো আমরা না যাবো না? এখন একটা গ্রুপ বলতে যাওয়া ঠিক হবে না, আরেক গ্রুপ বলতেছে যাবো। সাইফুর রহমান কি বলতো? আমি এলডিসিতে থাকবো, আমার সুবিধা আছে। উনি কিন্তু বুঝতো, is the best economy অর্থনীতি বাংলাদেশ, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ যদি বলেন অর্থমন্ত্রী সাইফুর রহমান। উনি চার্টার অ্যাকাউন্টেন্ট ছিলেন, কিন্তু অর্থনীতি বুঝতেন, উনি বাস্তবতাটা বুঝতেন। Nobody can match him. বিএনপির একটা সম্পদ ছিল, যাকে শেখ হাসিনা কিন্তু যাকে বলেছিল আপনি আসেন আমার সাথে অর্থমন্ত্রী, সে জানি কেন বলেছিল, এইখানে রাজনীতি। ওনার মতো লোকদেরকে কিন্তু সব দলই কিন্তু টানে, এটা রাজনীতি। মওদুদ আহমেদ সব দলে তাকে টানে, শুধু একা, সে যখন যায় একা যায়, কেউ নিয়ে যায় না। একমাত্র ব্যক্তি যে একা চলে, একা যায় না। আমি সেই জন্য বলছিলাম যে আমাদের এখানে সমস্যাটা হচ্ছে কি, যোগ্য লোকের অভাব। কনস্টিটিউশন বোঝে কয়জন, ল মেকিং বোঝে কয়জন সংসদে? এমপি তো হয়ে গেল, চিৎকার করতে হবে না, চিৎকার তো সবাই করে। যারা সংসদের কথাগুলি বলে, আপনি যদি ক্যাসেটগুলো শোনেন, এখানে দেখবেন এই কথার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু আছে। চাউল ডাল তেল গমের আপনার ব্যাপার নেই, রাস্তাকে আপনার ব্যাপার নেই, উপজেলা চেয়ারম্যানের কোনো ক্ষমতা নেই, হ্যাঁ আমাদের সবাই এমপিরা খেয়ে নিয়েছে। এটা কি রাজনীতি? এটা সংস্কার দরকার নেই? ওই কমিশনে বলছে, ঐক্যমত্য কমিশনে সংস্কার প্রয়োজন আছে, বলবে না তুমি, জনগণ সাফার করবে কিন্তু। সংস্কার যদি করতে যান, বইলা দেন উপজেলা হাত দিবেন এমপি। আবার আসেন, উপজেলার চেয়ারম্যান একটা অফিস আছে, এমপির অফিস আছে, কে দিয়ে অফিস করে? এই চিন্তাও করেন সংসদের বাজেট নির্ধারণ করেন না কেন? করতে গেলে এমপিদের জন্য অফিস থাকবে, সে কার সাথে কথা, সে কোথায় বসে কথা, নিজের বাড়িতে বসে কথা বলবে? উপজেলার চেয়ারম্যান যদি অফিসে কথা বলে, সে কোথায় কথা বলবে? এগুলি সংস্কার। আসলে কথা জান না কেন, একটা এমপি বানাইছেন, ছেড়ে দিতে পারে, সে লোকাল বাড়িতে বসে, তার নিজের বাড়িতে বসবে না, চা বেশি খাবে, নিজের বাসায় পয়সা দিয়ে। তাকে তো আপনি বানাইছেন দুর্নীতি, আপনি বাধ্য করছেন তাকে চুরি করার জন্য, কারণ তার কোনো বাজেট নেই।
এই যে বাজেট নাই, অফিস নাই, টেলিফোন নাই, মোবাইল নাই, তার ওই রাষ্ট্রীয় পর্যায়ে বলছি, দায়িত্বটা কার? সংসদ, স্পিকার। ক্ষমতা আছে কথা বলবো, স্পিকার মানে কি? লেজুর ভিত্তি করে প্রাইম মিনিস্টার। আপনি করবেনটা কি? সংস্কার দরকার নেই? এখানে সংস্কার করেন। আমি তো এখনো বলতেছি, যেভাবে সংস্কার করতেছে ভালো, কিন্তু মূল সংস্কার ছিল দলে, দলের কাঠামোতে নেতৃত্ব গঠন করবেন না। সাপোজ কালকে তারেক জিয়া মারা গেলে, খালেদা জিয়া মারা, হাসিনা মারা গেলে, নেতাকে জামাতের আমির মারা গেলে নেতা আসবে, কিন্তু জামাত কিন্তু একটা কাজ ভালো করে ফেলেছে, সিস্টেম করে ফেলেছে। তো জামাতের যেগুলি ভালো কাজ প্রশংসা প্রশংসা করে শিখে তাদের কাছ থেকে। জামাত ভাই তো খারাপ না। জামাত এখন যে সেন্টিমেন্টে গেছে, তারা কিন্তু কি বলছে, ডাকসু বি কোথায় গেছে, মুক্তিযুদ্ধের চেতনা কাছে চলে গেছে। এখন জামাত চিন্তা করতেছে কি, আবার চিন্তা করতেছে তারা ক্ষমা চাইব, মুক্তিযুদ্ধে তারা ভুল করছে। এই ক্ষমা চাওয়ার প্রশ্নে আব্দুর রাজ্জাক, এই যে এবি পার্টি যেটা করছিল, পরে তো সে পদত্যাগ করলো, শুধুমাত্র বিরোধ হয়েছে, সে বলছে ক্ষমা চাও, ভুল রাজনীতি। কামরুজ্জামান বলছে ক্ষমা চাই, ভুল রাজনীতি। এবং একসময় কিন্তু জামাতের একদম নির্বাহী কমিটি বলছে ইয়েস, দলের নামও চেঞ্জ করতে বলছিল, সুরা মজলিস করেনি, এখন তারা করবে বলছে। জামাত যদি এভাবে করে দেয়, পক্ষে চলে আসে, তখন জামাতে গালি দিবেন কি দিয়ে আপনি? সে যদি বলে I am sorry for the whole nation, রাজনীতি তো আর কিছু করা যায় না, সরি বলি তো আর কি। আপনি মানলেন কি মানলেন ব্যাপার না তো, আমি সরি বলছি, আমি ধরে নেব মেনে নিয়েছে, সুবিধা আছে দেখেন। আর জামাত যদি বলে I am sorry for you, আমি আপনাদের সাথে আছি। আর জামাত এখন কারা আছে? সব তো বাংলাদেশের প্রবলেম। এখন যদি বলে রাজাকার বলা, রাজাকার বলা কে? রাজাকারের পোলা ও কি বাংলাদেশ জন্মগ্রহণ করছে? করছে, কিন্তু বাংলাদেশ সন্তান। তাহলে ঘুষখোরের পোলা, মাতালের পোলা, স্মাগলারের পোলা কইবেন না? স্মাগলারের পোলা খেয়াল করেন, ঘুষখোরের পোলা, অবৈধ সম্পদ অবৈধ পোলা, এতে বলবো কিনা? এরাও রাজনীতি করতে পারবে না, জামাতটা পারবে না। জামাতের জন্ম যাদের বাংলাদেশে, এখন জামাতের 99% উপরে জন্ম বাংলাদেশে। এই নেতৃত্বকে আপনি কিন্তু গালি দিবেন। জামাত ভুল করছে, এরা কিন্তু করেনি, এরা এদের সন্তান, এদের চিন্তা ভাবনা কিন্তু আসতেছে, কিন্তু এদের সাথে অতীতের গ্যাপ হয়ে গেছে, চিন্তা করে হয়েছে। এরা কিন্তু দেশকে ভালোবাসে, সেভাবে চিন্তা করেন না। শুধু গতের গালি দিবেন না, এগুলি বন্ধ করে দেন, এটাও সংস্কার, এটা একটা বড় সংস্কার। প্রত্যেক দলকে বলতে হবে যে মুক্তিযুদ্ধ করছে, আমি যখন তখন গালি দিব না। একটা দেশপ্রেমিক শক্তিকে বলতেছি আপনি রাজাকার, রাজাকার আছে বাংলাদেশে? আমি ওই মুক্তিযুদ্ধ বলতেছি, আমার সময় দিয়ে
শেষ।
বঙ্গবন্ধুর আমলে আইন ছিল কি, দালাল কি, দালাল বিচার আইন করছিল। সেখানে কি বলছিল? বলছিল সবাই ক্ষমা করে দেওয়া হবে, শুধুমাত্র ধর্ষণ লুটপাট যারা করছে তারা না। তাহলে যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, বঙ্গবন্ধু কিন্তু এটা কয় নাই বিরুদ্ধে আকারে বিচার হবে, বলেন আপনারা কেন বলতে পারেন? দেন আপনি বঙ্গবন্ধুর কিন্তু শুরু করছেন, আপনি আপনাদের নেতারও শুরু করছেন, কিন্তু সে যেটা বলে নাই আপনি বলতে গেলেন, সে তো আইন করে দিচ্ছে, দালাল আইন। কারা দালাল?
<clears throat>
ওরা দালাল, যারা প্রমাণিত সত্য করছে, হন্টন লুট করছে। আপনারা ক্ষমা করে দিয়ে সিমলা চুক্তিতে 195 পাকিস্তান আর্মিকে শেষ। এগুলি বলবেন না, ইতিহাসটা কিন্তু ঘুরে গেছিলেন আপনি, মিথ্যা ইতিহাস সত্য দেখেছেন। আমি বলছি বলেন না, এগুলি বললেন না, রাজাকারের সন্তান বলবেন না, এটা গালি না, এটা কিন্তু স্বাধীন দেশের নাগরিককে অপমান করা। যদি তা বলেন, পাশাপাশি বললেন এই দেশে ঘুষখোরের সন্তান, রাজাকারের সন্তান, স্মাগলারের সন্তান, এগুলি বড় করতে পারবেন বলে নিন্দা কোনটা?
অনেক ধন্যবাদ ভাই, শেষ করবো আমরা।
দেশকে ভালোবাসে, সংস্কার এখানে দরকার। কি ভাষায় কথা বলবেন, অপরের কিভাবে বলবেন, মুক্তিযুদ্ধ কীভাবে কথা বলবেন, এগুলি শিখেন, এগুলি সংস্কার। যে আপনি লেখছেন যে দলীয় সংস্কার, এগুলি সংস্কার, এগুলি আলাপ হয়েছে ঐক্যমত্য কমিশনে না। কাজে দল যখন ভালো হবে না, যেই লাউ সেই কদু, এরা সংসদে গেলে যা করছে তাই করবে, তাই করবে, আরো বেশি করবে। কারণ ওই যে বললাম, যেটা শিখছে তারা চেঞ্জ নেই তো।
<clears throat>
আপনি যদি একজন মুক্তিযোদ্ধা হঠাৎ করে কি বলে জামাত ইসলাম বলেন তুমি আওয়ামী লীগ হয়ে যাও, হইব সে না, ও জামাতে থাকবে। ওই জন্যই বলছি যে দেশটাকে ভালোবাসে, বারবার চেষ্টা করে দলীয় সংস্কার, নেতৃত্ব, রাষ্ট্র পরিচালনা কি প্রয়োজন ঠিক করে। আমাকে বলেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি এখানে, বিএনপিতে কয়জন স্টেটসম্যান আছে, সত্যিকার নেতা কয়জন আছে, জামাতে কয়জন আছে, জাতীয় পার্টিতে কয়জন আছে, মূল পার্টিতে হিসাব করেন না কেন? নেতা কাকে বলে? নেতা মানে পদ পেয়ে গেছেন না, হুইতে কি বললেন, জাতীয় পার্টির মতন যে কোনো সময় জানে প্রেসিডেন্ট সদস্য হয়ে গেল, নেতা হয়ে গেল। না নেতা তো সোজা, নেতা তো সেই হয়ে যারা মানে, তার কর্মী আছে, তার আনুগত্য আছে, শিক্ষা মানে আমি এই জন্যই বলছি আজকে যে ক্যাপশনটা আপনার, দলীয় সংস্কার রাজনীতি, নেতৃত্ব, রাষ্ট্র পরিচালনা, এই তিনটা জিনিস কিন্তু আমাদের ঐক্যমত্য কমিশন আলাপ হয়নি।
শেষ করবো আমরা শেষ করবো প্লিজ। হুম। হুম। হুম, হুম।
এইগুলি ফাঁকি দিয়া আপনি যাই করেন এমপি হয়ে যাব, কিন্তু এমপির অর্থ বুঝবে না। সে আবার গম বিক্রি করবে, আবার গমের রাস্তাঘাটের কথা চিল্লাইবে সংসদে বসে, এটা দে, এটা দে, এটা দেন, সংসদে বসে দরকার নেই আপনার।
ওই দিন অপেক্ষা থাকে যেদিন সংসদটা ভাইব্রেন্ট হবে জাতীয় ইস্যুতে। জাতীয় ইস্যুতে এমপিরা গম নিবে না, ডিস্ট্রিবিউশন যাবে না, উপজেলা চেয়ারম্যান তার কাজ করবে এবং এমপিদেরকে সংসদের ভিতর থেকে স্পিকারের আওতায় ওই কমিটির থেকে প্রত্যেক এমপিকে এলাকা ভিত্তিক অ্যালটমেন্ট দিয়ে দেয়। তার অফিস থাকবে, তার পিয়ন থাকবে, তার কম্পিউটার থাকবে, তার ইনফরমেশন গ্যাদার করার জন্য লোক লাগবে। তো সে নিজের পয়সা খরচ করবে কেন? আর নিজের পয়সা খরচ করে সে চুরি করবে। চুরি তো আমরা বাধ্য করতেছি করার জন্য, চুরি পত্র বন্ধ করেন না। আমি স্পষ্ট ভাষায় আজকে বলে দিচ্ছি আপনাকে, আমি আহ্বান জানাচ্ছি ঐক্যমত কমিশনকে বা যারা নেতারা আছেন, আপনারা দাবি তোলেন যে সংসদের এমপিদের জন্য স্ব স্ব এলাকায় সরকারি খরচে সেখানে অফিস পার্মানেন্ট অফিস থাকতে হবে। যিনি এমপি হবে ওখানেই বসবেন তিনি, ওখানে পিয়ন থাকতে হবে তাকে, কম্পিউটার থাকতে হবে তাকে, একটা বাজেট দিতে হবে তাকে। এত খরচ করতেছেন, এত চুরি করতেছেন, এগুলো করতে পারেন না? তখন দেখবেন একটা এমপি মনে হবে আমি এমপি এলাকায়, এবং মাঝে মাঝে মিটিং করবে সে উপজেলা চেয়ারম্যানদের আসেন। এইভাবে হয় না, বুঝছেন? এমপিরা রাস্তা নামাই দিয়েছেন, উপজেলা চেয়ারম্যান অফিস দিয়ে দিয়েছেন, আবার উপজেলা চেয়ারম্যান কি তার নির্ভর করে দিয়েছেন, সব ভুয়া। আমি বলেছি এই রাষ্ট্র বিনির্মাণ করতে যে এনসিপি যারা করতেছে, আমি তোমাদেরকে বলবো, নতুন প্রজন্ম তোমরা কিন্তু জেন জে, তোমরা ভাবো একজন মেম্বার অফ পার্লামেন্টের ভাবমূর্তি কি হবে এবং তাকে কিভাবে স্ট্রং করতে পারবে। দাও, তার অফিস থাকবে, লাইব্রেরি থাকবে সেখানে। এইটি হচ্ছে।